আজকের পরবর্তী অঙ্কটি হচ্ছে শতকরা থেকে। একটি সংখ্যার পরপর দুবার যথাক্রমে দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট হারে বেড়ে ছশো ষাট হলো, প্রথম সংখ্যাটি কত? তাহলে এই অঙ্কটা করতে হলে প্রথমে আমরা কি করব, ছশো ষাট আচ্ছা গুণ প্রথম সংখ্যাটি বাড়লো একশোর সাথে দশ, পরবর্তী সংখ্যাটি বাড়লো একশো বাই একশোর সাথে কুড়ি পার্সেন্ট। আচ্ছা ছশো ছশো ষাট গুণ একশো বাই একশো দশ গুণ একশো বাই একশো কুড়ি। তাহলে আমরা এখানে একটা শূন্য কাটতে পারি, এখান থেকে একটা শূন্য কাটতে পারি, ছয় এগারো ছেষট্টি, ষাট থাকলো, এখানে পাঁচ বারো ষাট, বারো দিয়ে পাঁচকে কাটলে তাহলে ওপরে পড়ে থাকলো এখানে পাঁচ, এখানে একশো, পাঁচ গুণ একশো সমান সমান পাঁচশো। আচ্ছা প্রথম সংখ্যাটি পাঁচশো।